তো সামনের টায়ার পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, বাস্ট হয়ে গেছে সামনের টায়ার। পিছনের টায়ারটা সামনে খুলে লাগাবো আর পিছনে একটা নতুন টায়ার লাগাবো। টায়ারটা চয়েস করেছি, সব টিউবলেস নেবো তো না টিউবই নিয়েছি, যদি হাওয়া লিকেজ হওয়ার কোনো ভয় হয়। রামিস ভাই ডিম্পলস নিয়ে এসেছে, সোমবার দাও খিদের জন্য।
কি আমার বলিয়ে দেওয়ার মতন নেই।
ভাই চশমাটা নিয়েছে, চশমাটা লাগানো হয়ে গিয়েছে। তো যেটা ভেবেছিলাম যখন আগের থেকে পড়ে গিয়েছে, তো ফোন পুরো ফুল শেষ হয়ে গিয়েছে, পড়ে গিয়ে পুরো ফুল এখান থেকে ফেটে গিয়েছে। নদী থেকে ঘুরতে এলাম, একটা দাঁড় করে রেখে দিয়েছি। ভাই কি লাগছে জোশ ভাই। মাছ কই, কি মাছ বলছি একটু গাড়িটা চালিয়ে দেখবো। এইবার চালাতে পেরেছে, এইবার চালা, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি, এবার দোষটা চালাতে পেরেছে।
ঘুরতে হয়ে যায়।
এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা কি বলবো তোমার।
Flashback.
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? অনেকদিন পরে আবার ভিডিওতে এসেছি, তোমাদেরকে সবাইকে Sabir zero nine ব্লগে স্বাগত। অনেকদিন পরে আবার ভিডিওতে এসেছি, কারণ ভিডিও করতে পারছি না, গাড়ির একটু ইস্যু চলছে, প্লাস হেলমেটে যেটা ফোন বাড়াতে হবে ওটা কিনতে হবে। তো দেখি সামনে কোনো একদিন ওইটা কিনবো। গাড়িটাকে ফার্স্টে চেক আউট করো কীরকম আছে। তো গাড়ি মোটামুটি টায়ার তো সামনের টায়ার পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, বাস্ট হয়ে গেছে সামনের টায়ার। করছে আজকে ঠিক করব বা চেঞ্জ করব টায়ারটাকে। তো সামনে সকাল অয়েল টয়েল সব খারাপ হয়ে পড়ে আছে, ব্যাটারি ট্যাটারি পুরোপুরি ডাউন হয়ে গিয়েছে, কী করবো বুঝতে পারছি না। তো বন্ধুকে ফোন করেছি, বন্ধু আসছে, তো বন্ধুর বাইকে যাবো, এ বাইকটাও ঝাড় করে নিয়ে যেতে হবে। ও গ্যারেজে দিয়ে তারপরে বন্ধুর বাইক নিয়ে আবার মানে টায়ার কিনতে যেতে হবে, নতুন টায়ার আর কি। আর আজকে ভিডিওটা করছি পুরো বাড়ি থেকে, কারণ আজকাল প্রচুর ইস্যু যাচ্ছে, ভিডিও করতে পারছি না। তো আশা করবো এবার থেকে গাড়িটা ঠিক করে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো এখন সবে ঘুম থেকে উঠেছি, ফার্স্ট সকাল সকাল না প্রায় দশটা বেজে গিয়েছে। সব কমপ্লিট বাপিকে বলে দিয়েছি, তো বাপি বললো যে মানে দোকানে যেতে, ওখানে ফোনপে টাকা মেরে দেবে, কাছে ক্যাশ দেয়নি টাকা। তো বন্ধু এসে গিয়েছে, তো দেখতে পাচ্ছ গাইস। তো এটাই সেই নতুন যেটা কিনে নিয়ে এসেছিলাম, তো এর উপর একটা নতুন ব্লগ তোমাদেরকে করে দেবো। তো এখন দেখতে পাচ্ছ যাবো এখন গ্যারেজে এসে গিয়েছি, কোচি দেখতে পাচ্ছ। আর এটা দোস্ত, তা বাবু এখন গ্যারেজে নেই। তো গ্যারেজে মনে করছি পিছনের টায়ারটা সামনে খুলে লাগাবো আর পিছনে একটা নতুন টায়ার লাগাবো। তো এখন বন্ধুর গাড়িতে করে যাবো, টায়ার চয়েস করতে পারি, মানে যে টায়ার লাগবে সেই টায়ার লাগাবো। তো বন্ধু এখন গাড়ি চালাচ্ছে আর আমি ঠান্ডায় কাঁপছি। বন্ধু বলছে যে বন্ধু রক্ত না যাই হোক অন্য কিছু আছে শরীরে, ঠান্ডা লাগছে না। তো আমার তো সেই কাঁপুনি দিচ্ছে। তো গাইজ এখন ওয়েদারটা চেক করো, পুরো রোদ বেরিয়ে গিয়েছে। তো সামনে দোস্ত ভাই যাচ্ছে, তো রেস হয় কিনা দেখি। দোস্ত গাইস এসে গিয়েছিলাম টায়ারের দোকানে, তো এটা একটা চয়েস করেছি। তো মনে করছিলাম টিউবলেস নেবো, তো না টিউবই নিয়েছি, যদি হাওয়া লিকেজ হওয়ার কোনো ভয় হয় ওই জন্য। তো বন্ধুরা বাইরে আছে, তিনটে বন্ধু এসেছে, সাথে খোলা বোধহয় দেখা হয়ে গেল তাদের সাথে আর কি। তা বললো চ ঘুরে আসি, টায়ারটা কেরকম লাগছে। তো এখন এরকম লাগছে, একটু চওড়া হবে লাগানোর পরে। আজকে এই টায়ারটাকে দেখেছিলাম, তো এই টায়ারটা লাগবে, তো ওটা সামনের টায়ার অবশ্য, একটা অ্যাপাচি গাড়ির সামনের টায়ার, তো ওটা লাগবে, কিন্তু নেইনি, তো এটাই দেখি নি। বাইরে মনে হয় খাবার এনেছে। এ কি এনেছো
খাওয়া
দেখি দেখি। রামিস ভাই ডিম পোস্ট নিয়ে এসেছে। আকরম ভাই, আকরম ভাই দাও, খিদের জন্য পেট জ্বালা যাচ্ছে।
দেখি আমার পলিয়ে দেওয়ার মতন নেই।
বুঝতে পারছো, খাওয়া দাওয়া করে নি, ওখানে কথা হয়ে গিয়েছে। তো বাপি হচ্ছে, বাপিকে ফোন করেছি, বাপি ফোন পে মেরে দিচ্ছে আর কি, এখানে মেরে দেবে। তো দেখি চলো কি হয়। তো গাইস কেন হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছ দাঁড়া নিয়ে যাচ্ছে। তো চলো গাইস টায়ারটা নিয়ে এখন টায়ারটা ফিটিং করা যাক। লাইক কমেন্ট শেয়ার করে দাও।
বিয়ে হবে, বিয়ে দিয়ে দেবো।
আর পিকলু এখানে চুপ করে বসে আছে, একবার ভেতরেও ঢুকিনি। আমি এখন চশমা কিনছি গাইস। তুমি নেবো না চশমা? এই এই কোনটা? এইটা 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 পছন্দ করেছিল পিকলুদা, নেবো না? ওকে দিয়ে দেখি কিরকম লাগে গাইস। ও ভাই হ্যাঁ এদিক কেমন লাগছে গাইস বলো? ও গাইস পুরো বিল মেটানো হয়ে গিয়েছে, আবার দাদা চশমা নিয়ে নিল। চলো বড় দেখি কেমন লাগে। এখান থেকে ফটোটা। ও ভাই গ্যারেজে তো এসে দেখি টায়ারটা দিয়েছি, তো বাবু নেই, তো এখনো আসেনি, মানে বাবু কোথায় গিয়েছে। তো এখন দোস্ত লাগাচ্ছে, দোস্ত এখন ফোনে গ্যাজাচ্ছে আর কি করবো। আর আমি বসে আছি, বন্ধু বাইরে আছে, টায়ারটা লাগিয়ে নেই। এখন প্রচুর কিছু কাজ বাকি আছে, সে কাজগুলো করতে পারবো কিনা বলতে পারছি না। বন্ধুর হাত থেকে ফোনটা পড়ে মানে এক্ষুনি মানে গাড়িতে বসেছিল আর কি, যাই হোক আমি ছিলাম না, তো আসছে মানে চালাচ্ছে বা যাই হোক কিছু করছে বলতে পারবো না, কিন্তু ওর হাতে ফোন ছিল, গাড়ি হুক করে টেনেছে আর ফোন হাতের থেকে পড়ে গিয়েছে, তো ফোন পুরো ফুল শেষ হয়ে গিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এখন ফোন পুরো ফুল, কই আলো জ্বলে কই, হ্যাঁ গিয়ে পুরো ফুল এখান থেকে ফেটে গিয়েছে, মানে এক্ষুনি আলো জ্বলছিল, এক্ষুনি একটুখানি উঠতে গিয়েছে, বেশি উঠতে গিয়ে শেষ একেবারে।
আলো আর জ্বলছেই না, আল্লাহ কি রে
কি এখন
আমাকে দান খয়রাত করুন সবাই।
ऐसे तो नहीं होता है।
টায়ার চয়েস করেছিলাম, তো ইচ্ছা মনে হয় একটু চওড়া হবে, অ্যাপাচি টায়ার বলে দিয়েছিল, তো ওটা মনে করছি টায়ার তো চেঞ্জ করছি, তো এটা আবার পিছনে লাগাবো, তো ওটা সামনেরটা একটু অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আবার এই টায়ারটা লাগিয়েছিলাম। এটা খুলে রেখে দিয়েছে, ঠিক এখান থেকে এরকমটা লাগছে এখন। ফোন চেন খারাপ হয়ে গিয়েছে, চেন নোট।
আমি পান খাতে পারছি না বন্ধু।
এই সামনে টায়ারটা খুলবে, খুলে যেটা পিছনে টায়ার ছিল ওটা সামনে লাগানো হবে। পিছনে টায়ার লাগানো হয়ে গিয়েছে। তো যেটা ভেবেছিলাম যতটা চওড়া ভেবেছিলাম তো ততটা হয়নি। পিছনের টায়ারটা সামনে দিয়েছি, আগে যেটা ছিল পিছনে। তো দেখি চালাইয়া কিরকম লাগে।
A few moments later.
গাড়ি ঠিক করে বাড়িতে নিয়ে চলে এসেছি, মানে বাড়ি এসে আগে গোসল টোসল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ টায়ার পুরোপুরি সেট করে নিয়ে এসেছি, ব্র্যান্ড new tyre. তো পিছনের টায়ারটাও তো বললাম সামনে লাগিয়ে দিয়েছি, আগে যেটা পুরাতন টায়ার ছিল সে এই সাইডে অয়েল, এই সাইডে দুই সাইডে অয়েল লিক। গাড়িটা একটু নোংরা হয়ে আছে, তো মনে করছি পরিষ্কার করবো। তো দেখি ফার্স্ট একটু পরিষ্কার করে নিই। তো তোমাদেরকে পরিষ্কার করার পর ফাইনাল লুক দেখাচ্ছি। এর মধ্যে গাড়ি ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ গাড়ি ধোয়ার পর করা চকচক করছে, তো একটু রং টং চটে গিয়েছে, তাতে কোনো ব্যাপার। ব্যাটারিটা মনে করো আছে, আমার গাড়ির ছোটো ব্যাটারি, কিন্তু বন্ধুর গাড়ি একটা ব্যাটারি আছে, তো মনে করছি ওই ব্যাটারিটা একবার লাগিয়ে টেস্ট করে দেখবো কীরকম কী লাগে। যদি চলে তো খুব ভালো হবে। পিছন থেকে টায়ারটা একটু চওড়া হলে খুব ভালো হতো, একটু লাগানো যাবে কিন্তু লাগাইনি, লাগালে কারণ এই গাড়ির পিক আপ একটু স্পিড কম হয়ে যায়, প্লাস মনে কর তেলটা একটু বেশি খাবে, ওই জন্য একেতে এত তেল খাচ্ছে তাই এই তেল ভরে উঠতে পারছি না। তাতে যদি আরও চওড়া টায়ার লাগাই তাহলে তো একেবারে শেষ হয়ে যাবে। তো গাইস কালকে তো ভিডিও আর করা হয়নি, তো আজকে বিকাল থেকে ভিডিও আবার স্টার্ট করছি। আমি আর মুকেশ গিয়েছে ঘুরতে, তো আমি যাইনি। তো এখন দেখতে পাচ্ছ বাইকটা নিয়ে একটু বাড়াবো মনে করছি, খেলা করতে যাবো। তো চলো যাই খেলা করতে। আর এখানে দেখো কত দোস্তরা এসেছে, তো ক্রিকেট খেলা হচ্ছে, তো মনে করছি যাব। তো যাই দেখি, খেলা মাঠে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে দেখি যে খেলা হচ্ছে না, ছেলেপিলেরা বসে আছে খেলা করছে না। তো মনে করলাম চলো কি করবো ওখানে বসে দেখে নদীতে ঘুরতে এলাম, অনেকদিন পরে এসেছি। আর দূরে এটা শ্মশান, এখানে দেখো বাইকটা দাঁড় করে রেখে দিয়েছি। ভাই কি লাগছে জোশ ভাই, জ্বলছে। কারণ টায়ারটা পিছনের টায়ারটা লাগিয়ে নিয়ে আসার পর আমি বাড়িতে মানে গোসল টোসল করে গাড়িটা ওয়াশ করেছিলাম, তো ওয়াশ করার পর দেখি গাড়িটা পুরো ফুল জ্বলছে। তো সকাল সকালে একবার বাপি ভাটায় নিয়ে গেছিলো, তো ব্যাপক ধুলো পড়েছিল বলে আর একটু মুছে নিয়েছি। তো এখন ব্যাপক লাগছে। দোস্তরা নিচে দেখো, দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি আমাদের, এখান থেকে নিচে নামছি, আমি নদীতে নামছি আপাতত। আর এখানে দোস্তরা দেখো মাছ ধরছে। মাছ হয়েছে? মাছ কই? কি মাছ ও? দেখি দেখি দেখি। এই মাছ দেখো, একটুখানি মাছ ধরেছে। দোস্তরা দেখো কীভাবে দেখছে, কাদার মধ্যে হাত দিয়ে দিয়ে দেখছে মাছ পাওয়া যায় কিনা। এখন দেখতে পাচ্ছি পুরো নদীতে, নদীর ভেতরে নেমে গিয়েছি। কিন্তু আমি যখন এখানে গোন উঠি আর কি, গোন উঠলে তখন পুরো ফুল উপরে অবধি চলে যায় পানি। তো এখন আমি নিচে আছি। আর বন্ধুরা তো আমাকে থুয়ে চলে গিয়েছে ঘুরতে, কারণ ওরা ও আর শামীম গিয়েছে, আমাকে বলেছিল অবশ্য, কিন্তু আমি যাইনি, কারণ সন্ধ্যেবেলা নামাজ পড়তে যেতে হবে। তো বলছিলাম নামাজ পড়ে তারপর একেবারে বাড়ি থেকে বার হবো, ওই জন্য আর যাইনি আমি। এখানে দুটো দোস্ত এসেছে আবার দেখো। তোমাদের বাড়ি কোথায়?
বটতলায়। কেমন লাগছে? ভালো। লিক হয়ে গিয়েছে, ওই জন্য প্রবলেম হচ্ছে। পিছনে ছিল টায়ারটা, তো এখানে সামনে নিয়ে আসার পর থেকে একটা মানে জোর ব্রেক মারলে এখন নিচু হয়ে যাচ্ছে, আর এখানে ব্যাপক আওয়াজ করছে। ওই ধারে অনেকদিন পরে এসেছি তো, মানে এই জায়গাটায় অনেকদিন পরে এসেছি, মানে এটা শ্মশানঘাট বলে, এখানে শ্মশান বলেই পরিচিত। এই দেখো দোস্ত আবার গাড়িতে বসে দেখছে কিরকম লাগছে গাড়ি, তাকে ভালো মানিয়েছে। এই যে ছোটো দোস্তরা বলছে একটু গাড়িটা চালিয়ে দেখবো, তো দেখি চালাতে পারে কি না। গাড়ি দিতে পারছে না, আমি দেখো একটাই কিক মারছি, স্টার্ট নিচ্ছে। এই ভাই এইবার চালাতে পেরেছে, এইবার চালা, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি, এবার দোস্ত চালাতে পেরেছে। চালিয়ে কেমন লেগেছে?
ভালো।
ভালো লাগলো।
হ্যাঁ,
আর দোস্ত চালাতে পারলো না, সামনের দিন হবে। ঠান্ডা লাগছে এবার? নদীতে ছিল দোস্ত, নদীতে মাছ ঘুরছে, মাছ পাসনি?
ঘুরতে হয়ে যায়।
গাইস দোস্ত গোড়ের দেখে ভয়তে উঠে পড়েছে, তাই তো নাকি? এখন বাড়ির দিকে যাবো, তো চলো বাড়ির দিকে যাই, প্রায় সন্ধে সন্ধে হতে যায় না। তো গাইস দোস্তরা বলছিল যে ভিডিও দেখছিল আমার, দেখার পর বললো যে একটু ঘুরিয়ে দেখাতে আর কি, তো ঘোরানোর চেষ্টা করলাম। এখানে বালি আছে তো, তো অতটা ভালো হচ্ছে না, তো কী করবো বলো, চেষ্টা করেছে কিন্তু হয়নি। তো সামনে কোনো যদি রাস্তায় যদি দোস্তদের সাথে দেখা হয় তো করে দেখাবো।
Five hours later.
মানে ঘুরতে ঘুরতে রাত্রেবেলা বন্ধুরা নিয়ে এসেছে, তো বলছে এক জায়গায় ফাংশন হচ্ছে, তো ঘুরে আসি আর কি। তো এসেছি, তো এসে দেখতে পাচ্ছ এসেছি কোন জায়গায়, তো চারিদিকে লাইট টাইট দিয়ে গেছে, বন্ধুরা সামনে আছে হচ্ছে, তো দেখতে পাচ্ছ কত লোকজন, বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে, শানবা এসেছে আর মুকেশ দাঁড়িয়ে আছে, শামীম দাঁড়িয়ে আছে, তো সবাই এসেছে একসাথে। আমি চলে যাবো, বেশি সময় থাকবো না। তো তো ফাইনালি গাইস বাড়িতে চলে এসেছি এই মুহূর্তে দেখতে পাচ্ছ। তো রাস্তায় এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, কি বলবো তোমাদের, গাড়ি চালাতেই পারছি না, এত পরিমাণে ঠান্ডা। তাতে আমি তো চালাইনি, বন্ধুদের দিয়েছি গাড়ি চালাতে, কারণ বুঝতে তো পারছো কি ঠান্ডা লাগছে ছিল। তো ওখানে বেশি সময় ছিলাম না, ওখান থেকে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছ বাড়িতে ভাই অনেকদিন পরে ঠান্ডায় কাঁপছি, বাইরে এসেও খাওয়া দাওয়া করেছি, এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো। দিন পরে ভিডিও আপলোড করছি, তো ভাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করবে। ভিডিও এন্ড করে দেবো, বাই বাই। তো খোদা হাফেজ, তো বাই।